এই হলো অবস্থা আমার বাসার। এইভাবে করে আসবে আর ফিল্টারের পানি ঠিক এইভাবে করে ফেলবে। মানে ছেলেপেলের নতুন নতুন অ্যাক্টিভিটি হইলে কিছু করার থাকে না, সব পানি এইভাবে করে ফেলে ফিল্টার থেকে। এই হলো চোর, এই চোরটা শুধু পানি এইভাবে করে ফেলে দিয়ে আমার ফিল্টারটা পুরো ফাঁকা করে রাখে। সায়ান, এই দেখ, এদিকে তাকাও, look at me Sayan, look at me. তুমি এইভাবে পানি ফেলো, সেই জন্যই তো বলি আমার ফিল্টারের পানি পুরো ফাঁকা থাকে কেন। সেই জন্যই তো বলি আমার ফিল্টার পুরো ফাঁকা থাকে কেন। সায়ান, তুমি এভাবে পানি ফেলো? তাকাও, এদিকে তাকাও সায়ান। ও আল্লাহ, এখানে পানি আর পানি, মানে কি বলবো আমি। এখানে আমার আর ফিল্টার রাখা হবে না। আমার ছেলে যা শুরু করছে। তাকাও, এদিকে তাকাও, এই যে তুমি এদিকে তাকাও সায়ান, আবার ফেলতেছো পানি, মাম্মি কিন্তু রাগ করবে। ও ও ওকে, আসো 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 আসো। ও মা গো, পুরো এখানে ভাসাই দিছে, মানে একদম পুরো স্পিরিট দিয়ে দিছে। এখান থাকো, এখান বসো, এখান বসো। কি হলো তোমার পা? এই যে দেখো তোমার পা কি হলো, তোমার পা কি হলো দেখছো? তোমার বলছি এটা নিয়ে খেলো, আর তুমি কি করো? খেলবো না, ওইটা ভালো লাগে না, ওইটা চেলে চেলে ফেলে দিচ্ছ। এই আবার যাচ্ছ ওখানে?